এভরিওয়ান, আজকে আমরা দেখতে চলেছি এমপ্লিফায়ারের বেস্টন সার্কিট কি কীভাবে অ্যাড করতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি চায়না ব্র্যান্ডের বেস্টন সার্কিট নিয়েছি, কারণ এটি দিয়ে ইকু কথা বলা যায় এবং কারাকো সিস্টেম আছে। প্রতিটা সার্কিটের নির্দেশনা সার্কিটের গায়েই দেওয়া থাকে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা বারো থেকে পনেরো ভোল্ট এসি ইন্ট, এখানে তিনটি তার ট্রান্সফরমারে দিতে হবে। এখানে দিতে হবে আউট, যেটি এমপ্লিফায়ারের মেইন বোর্ডে চলে যাবে এখান থেকে আউট, এবং এখানে আসবে ইউএসবি এবং অক্স কেবল থেকে এখানে আসবে সংযোগটা। আর এটি হচ্ছে এখান থেকে ফাইভ ভোল্ট নিয়ে যে কোনো ইউএসবিতে লাইন দেওয়া যাবে। তো আপনারা হয়তো বুঝতেই পারছেন যে এই সংযোগগুলো কিভাবে করতে হবে। এখন আমরা ট্রান্সফরমারের তিনটি লাইন বেস্টন সার্কিটের সাথে অ্যাড করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ক্যাবিনেটের মধ্যে বেস্টন সার্কিটটি ফিটিং করে নিয়েছি। আপনারা ভালোভাবে স্ক্রুগুলো টায়ার দিয়ে ফিটিং করে নেবেন। আপনারা সুন্দর করে জ্বালাগুলো দিয়ে নেবেন যাতে একটার সাথে একটা কিছুতেই সংযুক্ত না হয়। জ্বালাগুলো যত ভালো হবে কাজ তত সুন্দর হবে। এমনও কারিগর আছে যারা যাদের জ্বালা দেখলে আসলে হিংসে হয়, এত সুন্দর করে কিভাবে তারা কাজ করে। আসলে সবাই চেষ্টা করার দরকার যাতে ভালোভাবে করা যায় এবং শিক্ষা শিক্ষার কোনো শেষ নেই। আপনারা সুন্দর মতো কাজ করবেন। যারা নতুন, আমাদের মতো একটু কম বুঝি যারা, তারা একটু সাবধানে কাজ করাই ভালো, কারণ সাবধানে কাজ করলে কাজগুলো সুন্দর হয়। এখানে আমরা বেস্টন সার্কিটে ট্রান্সফরমারের এসি লাইন ইন করে দিয়েছি। আমরা আউটপুটের তিনটি লাইন ওকে করে নেব, যেটি বেস্টন থেকে মেইন সার্কিট বোর্ডে যাবে সেই লাইনটি আমরা সংযুক্ত করতেছি। এখানে সংযোগগুলো খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন সবাই। আমরা যে যতটুকু পারি আর কি একটু ভালো করে দিলে কাজটি একটু ভালো হয়। এখানে আমরা তিনটি তার যেটি মেইন সার্কিট বোর্ডে যাবে সেটি আমরা সংযুক্ত করে নিয়েছি। এখন।
এখানে আমরা এখন একটি বেস্টন সার্কিট থেকে যে লাইনটি আউট হয়েছে, এখানে আমরা সার্কিটের ইনে ইন যেখানে লেখা থাকবে আমরা সেখানে সংযোগ করে দেব একটি লাইন, রেফ এবং রাইট। এখানে একটা আমি সংযুক্ত দিয়েছি এবং এটাটি দিব আমি গ্রাউন্ডে। গ্রাউন্ডে যে কোনো স্থানে আপনারা এই সংযোগটি করে দিলেই চলবে। আমি দিয়েছি এখানে। এখন আমি আরেকটি চ্যানেলের লাইনটি সংযুক্ত দিচ্ছি। আপনারা মনোযোগ সহকারে দেখবেন যাতে ভুল না হয়, ভুল হলে সমস্যা, যাতে ভুল না হয়। এখানে আমরা বেস্টন সার্কিটের আউটপুট, মেইন সার্কিটের ইনপুট এক করে দিলাম। এখন আমরা ইউএসবির লাইনগুলো সংযুক্ত করব। ইউএসবির ইনপুট লাইন আমরা বেস্টন সার্কিটের মধ্যে ওকে করতেছি। এখন তিনটি লাইন ওকে হয়ে গেছে। এখন আমরা বেস্টন সার্কিটের প্লাস মাইনাস সংযুক্ত করব। ইউএসবির লাইনটা আমরা সংযুক্ত করতেছি ডিসি, যে লাইনটি সবসময় এই লাইনটি মেপে নেবেন কোনটা নেগেটিভ এবং পজিটিভ। আমি মেপে নিয়েছি, এটা হচ্ছে নেগেটিভ। এখন আমরা ইউএসবি লাইনটি ডিসি লাইনগুলো ওকে করে ফেলেছি। এখন আমরা দেখব ইউএসবিতে লাইন আসে কি না। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউএসবিতে লাইন চলে এসেছে। তো আপনারা টোটাল কাজটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন, আমি যতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা বোঝানোতে চেয়েছি হয়তো আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা শুধু স্পিকার লাইনটি সার্কিট থেকে আউট করলেই এমপ্লিফায়ারটি কমপ্লিট হয়ে গিয়েছে এবং কুলিং ফ্যানের লাইনটি দিতে হবে। তো আমার কুলিং ফ্যানটি এখন আমার হাতের কাছে নেই, সেই বিধায় কুলিং ফ্যানের লাইন আমরা এখান থেকে দেব এবং স্পিকারের লাইন আমরা ওকে এখান থেকে টেনে এই সকেট দিয়ে বাহির করে দিব। ইনশাল্লাহ সবাই ভালো থাকুন এবং আমাদের সাথে থাকুন, এবং যদি ভিডিওতে কোনো উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেল এবং পেজের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।